Types of diet people. বাড়ির চাপে ডায়েট করা।
এই নে তোর গ্রিন টিটা নিয়ে এসেছি, চুপচাপ খেয়ে নে, একটুও যেন নষ্ট না হয়, ভদ্র মতো খাবি।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, আমি খেয়ে নেবো। খাওয়া তো দূরের কথা, এই গ্রিন টির তো আমার গন্ধই সহ্য হয় না। মাটা হচ্ছে কি পায় না আমাকে, সবসময় এইসবই ছাইপাশ খাওয়াতে থাকে। এত বাজে গন্ধ খাবো কিভাবে? ও গো, নাক বন্ধ করেও তো খাওয়া যায় না। না না, এই গ্রিন টি আমি খেতে পারবো না বাবা। আমি কোথায় মোটা হয়েছি? কিছুই তো মোটা হইনি আমি। দেখো তো এখনো গলার হাড় বেরিয়ে আছে আমার। মোটা মনে হয় কিছুই চোখে দেখতে পাই না। এখন থেকেই আমাকে এইসব খাইয়ে যায়। কবে থেকে একটু ভালো সুস্বাদু খাবার খাইনি, কবে থেকে একটু বিরিয়ানি খাইনি, কবে থেকে একটু বার্গার খাইনি, কিছুই তো খেতে পাই না। সারাদিন খালি এই গ্রিন টি আর হচ্ছে ওই শাক পাতা এইসবই খাওয়াতে থাকতে তোর ভালোই লাগে না। মা তো এখন নেই, এই গ্রিনটাকে গিয়ে ফেলে আসি আর যাই দিয়ে দেখি রান্নাঘরে কিছু ভালো মন্দ রান্না হয়েছে নাকি, তাহলে লুকিয়ে লুকিয়ে খেয়ে নেবো। মা এখন নাই, মা কিচ্ছু বুঝতে পারবে না। আর আমি এমন কিচ্ছু মোটা হয়নি যে আমাকে কিছু খেতে পারবো না আমি। চাই এবার গিয়ে দেখি। একদম আস্তে আস্তে ঢুকতে হবে, মা যেন একটুও শব্দ না পায়, একদম যেন পায়ের আওয়াজ না হয়। ওয়াও, ইলিশ মাছ! আমাদের বাড়িতে আজকে ইলিশ মাছ রান্না হয়েছে। না না, চিৎকার করলে হবে না, একদম আস্তে করতে হবে, মনে মনে কথা বলতে হবে। উফ, আজকে আমি ইলিশ মাছ খেয়েই ছাড়বো। আমার ইলিশ মাছ কত প্রিয় ছিল, একটু নিয়ে নি।
হাই মে, কি করছিস তুই এখানে?
মা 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 না কই কিছু না।
কিছু না মানে ইলিশ মাছের বাড়িটাতে হাত কেন দিতে যাচ্ছিলি তুই? নিশ্চয়ই লুকিয়ে লুকিয়ে ইলিশ মাছ খেতে এসেছিলি রান্নাঘরে, তাই না?
না না মা, আমি কোথায় কিছু খাচ্ছি লুকিয়ে লুকিয়ে?
একদম চুপ কর, মায়ের মুখে মুখে কথা, বেশি মিথ্যা কথা বলতে শিখে গেছিস তাই না? আমি সব জানি, তুই লুকিয়ে ইলিশ মাছ খেতে এখানে এসেছিলি। দাঁড়া দেখাচ্ছি মজা, এবার থেকে তোর ডায়েট আরো বেশি বেড়ে গেল, কিচ্ছু খেতে পাবি না তুই। এই নে, আজকে থেকে শুধু এটা খেয়েই তুই থাকবি, সকাল বিকাল দুপুর রাত সবসময় এটাই খেতে হবে তোকে।
মা তুমি তো অন্যদিন রান্না বান্না করে দিতে, আজকে এরকম কাঁচা কাঁচা পাতা কেন দিলে গো?
হ্যাঁ এটাই তোর শাস্তি, এবার থেকে এই কাঁচা পাতা খেয়েই সবসময় থাকতে হবে। জানিস এটা কত ভালো পাতলা হওয়ার জন্য?
আমি কি গরু না ছাগল যেরকম কাঁচা কাঁচা পাতা খেতে পারবো?
একদম চুপ কর, খেয়ে খেয়ে তো শরীরটাকে গরুর মতোই বানিয়েছিস, এবার পাতলা করতে হবে।
ঠিক আছে ঠিক আছে খাচ্ছি, মুখে যাচ্ছে না।
বলছি।
ছি কি বাজে।
লোক দেখানো ডায়েট করা।
ও আমার তো আজকে ঠকবাজ ডায়েট সিরিজের সেকেন্ড নাম্বার। এর আগের ভিডিওটাতে ঠকবাজের ভিডিও বানিয়ে আমি প্রচুর প্রচুর ভিউজ, লাইক, কমেন্ট, শেয়ারস পেয়েছি। আজকেও তো আমাকে সবার সাথে রেমেডি শেয়ার করতে হবে, আমি কিভাবে কি ডায়েট করছি কি না করছি। লোক ভাবে আমি হয়তো নিজেকে খুব মেনটেন করি, কিন্তু আসলে তো তারা জানে না যে আমি এক নম্বরের পেটুক। না না, এই সমস্ত বলা যাবে না, কাউকে জানানো যাবে না। নে এবার আমি আমার ঠকবাজ ডায়েট সিরিজটা স্টার্ট করি। এই তো ক্যামেরা অন হয়ে গেছে। এবার আমি ফার্স্টে আমার এই গ্রিন টিটাকে দেখাই।
এই যে গাইজ, আমি সকালবেলায় উঠে প্রথমে খাই কড়া কড়া গ্রিন টি, কেননা জানো গ্রিন টি আমাদের ওয়েট কমাতে কতটা হেল্প করে। তো তোমরা ওই গ্রিন টিটা অবশ্যই খাবে, আমিও কিন্তু এই গ্রিন টিটা অবশ্যই খাই। গ্রিন টিটা আমাদেরকে ওয়েট কমাতে খুব খুব হেল্প করবে। তো একদম নাক চোখ বন্ধ করে খেয়ে নিবে। এটা এমনি তো খুবই টেস্টি, আমি তো খুব পছন্দ করি এটা খেতে। চলো এবার এটা আমি খেয়ে নিই। এই বকবাস গ্রিন টি কে খাবে বাবা রে বাবা, এটা তো তাও আবার চায়ের পাতা দিয়ে গোলা, আমি তো জাস্ট ভিডিওতে দেখানোর জন্যই বানিয়েছি। এইসব আবার মানুষ খায় নাকি? ই আমি তো একদম ছুবোই না এইসব। ভিডিও করা হয়ে গেছে, ব্যাস কাজ শেষ, আবার ডায়েট টায়েট করার কি দরকার। গ্রিন টির পার্ট হয়ে গেল, এবার আমার ব্রেকফাস্ট দেখাতে হবে। এই যে গাইজ, এবার দেখো আমি আমার ব্রেকফাস্টে কি করছি। একটা এক সিদ্ধ বল এগ আছে, আর একটা হচ্ছে এখানে হচ্ছে পাউরুটি ব্রেড আছে। আমি কিন্তু একটাই ব্রেড খাই, জানো তো, ওয়েট কমাতে গেলে একদম বেশি খাবার খাওয়া যাবে না। আর আমার না এরকম খাবার খেয়েই অভ্যস্ত, আমি একদম বেশি খাবার খেতে পারি না, সেই জন্য আমার জন্য একটাই ব্রেড। তোমরাও চাইলে তোমরা এরকম খাবার খেতে পারো, একদম হেলদি ব্রেকফাস্ট। ওকে চলো এবার এটা খেয়ে নিই। ব্রেড আর ডিম তো আবার আমি খাবো? ও মাই গড, ছি, এই ব্রেড তো আমি কোনোদিনও হাতেও ধরে দেখিনি। এইসব আবার আমার চলে নাকি? আমার তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ডালপুরি তরকারি, যাই বাইরে থেকে গিয়ে পুরো জমিয়ে একদম ডালপুরি আর তরকারি আর মিষ্টি খেয়ে আসি। এগুলো ব্রেকফাস্ট নাকি? ব্রেকফাস্ট তো সেগুলো। যাই এবার।
পেটুকেদের ডায়েট করা।
মা, আমার গ্রিন টিটা কই?
হ্যাঁ হ্যাঁ নে, এই তো নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ দাও। তোমরা কি খাচ্ছ?
আরে তোর বাবা একটু খেজুর গুড় এনেছিল, তাই খেজুরের গুড় দিয়ে গরম গরম দুধ চা আর লুচি খাচ্ছি। কি খেজুরের গুড় দিয়ে দুধ চা? কতদিন ধরে আমি দুধ চা খাইনি, কিন্তু এই শরীর কমাতে গেলে তো আমাকে গ্রিন টি খেতে হবে, না তো মোটা হয়ে যাবো। আবার কোথায় গ্রিন টি আর কোথায় খেজুরের গুড় দেওয়া দুধ চা, সাথে আবার লুচি। কি রে তুই খাবি নাকি?
না না, আমি ওইসব খাবো না, জানো তো আমি একদম ওইসব খাই না, আমি খালি গ্রিন টি খাবো। তোমরা খাও খাও।
খেতে তো খুব ইচ্ছে করছে, কিন্তু মাকে কিভাবে বোঝায়? এখন মাদের সামনে এটাই খেতে হবে, যত ইচ্ছে করুক ওটা একদম খাওয়া যাবে না। ইস, গ্রিন টির স্বাদটা কি বাজে, ইস।
নেই, তাড়াতাড়ি এবার ব্রেকফাস্টটা সেরে ফেলি।
এই মনা, তোর বাবা গরম গরম ডালপুরি এনেছে, খাবি নাকি?
ডালপুরি? হ্যাঁ।
না না, চাইলেও ডালপুরি খাওয়া যাবে না, বুকে পাথর রেখে কন্ট্রোল করতে হবে। আমি তো ডায়েট করছি, আমাকে খালি হেলদি খাবার খেতে হবে, না তো এই পেট আবার বেড়ে যাবে। অনেক কষ্ট করে কমিয়েছি। না না, একদম ডালপুরির দিকে নজর দিতে হবে না, কিন্তু ডালপুরি তো আমার খুব প্রিয় ছিল, কিন্তু কি করব, কষ্ট করে হলেও আমার মনকে চেপে রাখতে হবে।
না না, আমি কেন খাবো? তুমি জানো তো আমি ওইসব খাই না, আমাকে কেন বারবার এসে বলতে যাও? হ্যাঁ, আমি তো এইসবই খাই, জানো তো ভালো মতো, তাহলে কেন আমাকে বারবার বলো? যাও তোমরা গিয়ে খাও, আমি খাই না ওইসব বাজে খাওয়া দাওয়ার।
ইস, খেতে তো কত ইচ্ছে করছে, উপর উপর বলে দিলাম যে আমি খাবো না, কিন্তু আমার তো প্রাণপণে ইচ্ছে করছে ডালপুরি খেতে, কিন্তু আমাকে কষ্ট করে হলেও থাকতে হবে। ওইদিকে আর তাকানো যাবে না, না না, ওইদিকে না তাকিয়ে খায় তাহলে কষ্টটা একটু কম হবে। এই নে মনা, তোর ডিম সিদ্ধ করে এনেছি, খেয়ে নে।
হ্যাঁ হ্যাঁ দাও।
তোমরা কি খাচ্ছ ওটা?
আরে ওই তো তোর বোন একটু ডিমের ভুজিয়া করলো, ওটা দিয়েই পরোটা খাচ্ছি।
ও ডিমের ভুজিয়া,
ওয়াও, ডিমের ভুজিয়া আমার ফেভারিট। তুই একটু খাবি নাকি? খা।
উফ মা, তোমায় কতবার বলেছি আমি ওই সমস্ত খাই না, আমাকে বারবার কেন জোর করো বলো তো? জানো তো আমি খালি এই ডিম সিদ্ধই খাই, ওইসব খাই না ভুজিয়া মুজিয়া। তোমরা খাও না আজে বাজে খাবার, আমি খাই না জানো তো, কেন আমাকে বারবার বলো? ইস বাবা, এই বাড়ির লোকগুলো না বোঝেই না যে আমি খেতে চাই না ওই সমস্ত, আর পছন্দ করি না, আগে পছন্দ করতাম। যাও তো এখান থেকে, এবার তোমরা গিয়ে খাও।
মুখে যতই বলি খেতে পছন্দ করি না, কিন্তু আমার অন্তর প্রাণ সব জানে আমি ডিমের ভুজিয়া খেতে কত পছন্দ করি। কোথায় এই সেদ্ধ ডিম আর কোথায় ওই তেল লবণ হলুদ দেওয়া ডিমের ভুজিয়া, এর সাথে ওর কোনো তুলনা হয় নাকি? কিন্তু কী করবো, আমারই তো সব দোষ। ওই তো সারাদিন মান খালি ওই বার্গার, পিৎজা, মোমো, ফুচকা এইসব খেয়েই তো আমি এই শরীরটাকে বাড়িয়েছি, এই পেটটাকে ফুলিয়েছি। এখন এত ফুলে গেছে যে কমানোর জন্য এইসব ছাইপাশ খেয়ে থাকতে হচ্ছে, শুকনো শুকনো খাবার। এগুলো মানুষ খায় নাকি? এখন কি করব, যখন বাড়িয়েই ফেলেছি তখন তো কমাতেই হবে। ইস, কত ভালো হতো যে ঠাকুর একটা চুটকি বাজাতো আর আমি সাথে সাথে পাতলা হয়ে যেতাম, একদম স্লিম ফিগার হয়ে যেত, কোনো ডায়েট টায়েট কিছুই করতে হতো না। ইস কি সুন্দর, শুধু খেতাম দিতাম আর পাতলা থাকতাম, এরকম যদি হতো।